নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
আমাদের এই সামনেই রমজান মাস, কন্টিনিউ এক মাস চলবে। তাই আসানসোল শিল্পাঞ্চলবাসীকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা তাদের তারা যেন কুশল থাকে, ভালো থাকেন, সেই কামনা করি।
নিউজ, সত্যের পাশে সময়ের।
বিশ্বাসের উপর ভর করে আপনার সামনে পরিচিত দোকান থেকে ওষুধ কিনুন। আপনি ক্যাশ
উত্তরপ্রদেশ, বিহার থেকে পশ্চিমবাংলার বুকে প্রচুর জাল ও ভেজাল ওষুধ চলে আসাতে সাধারণ জনগণ বিভ্রান্ত। তাদের মধ্যে সচেতনতা বাড়াতে Bengal Chemistry and Diagnostic Association রাজ্যব্যাপী পথসভার আয়োজন করেছে। আসানসোল শহরের ওষুধের পাইকারি ব্যবসা করা ওষুধের দোকানদারেরা জাল ওষুধের বিরুদ্ধে পথে নামল। রবিবার রাস্তায় বিসিডির সম্পাদক অমিত রায় জানান, আসানসোল শহরে উত্তরপ্রদেশ, দিল্লি, বিহার থেকে প্রচুর জাল ওষুধ চলে এসেছে। ফলে বিভিন্ন দোকানদার ষাট থেকে আশি শতাংশ ছুট দিয়ে ওষুধ বিক্রি করছে। তাই জনগণের কাছে আবেদন, ছুটের মোহতে তারা ভেজাল ওষুধ কেনার থেকে বিরত থাকুন। ওষুধ কেনার সময় কোম্পানির নাম, ব্যাচ নম্বর, মেয়াদকাল দেখে নিতে। তাছাড়া এখন অনেক কোম্পানি কিউআর কোড দিচ্ছে, সেখান থেকে যাবতীয় তথ্য পাওয়া যাবে। আগামী দিনে সব কোম্পানির কাছে আবেদন করা হচ্ছে কিউআর কোড দিতে। এতে সাধারণ জনগণ প্রতারিত হবার থেকে রক্ষা পাবে।
নিন, আপনি ক্যাশ মেমো ছাড়া কোনো মতেই ওষুধ নেবেন না। তার সাধারণ মানুষের সঙ্গে আমরা থাকবো, আমরাই আপনার সাথে আন্দোলন করবো। যে ধরনের কর নেওয়া হচ্ছে সেটা যেমন অবশ্যই।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ
Asansol नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কী কম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, একটা হোলসেলার সে ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়, একটা রিটেলার সে আঠেরো থেকে সরি একটা হোলসেলার আট থেকে দশ পার্সেন্ট পায়, একটা রিটেলার ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়। এখানে চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত। আমরা চাই সাধারণ মানুষ সচেতন হোক, বিল ছাড়া যেমন ওষুধ না কেনেন, without bill, without batch number ছাড়া কোনো ওষুধ কিনবেন না। জানাশোনার মানুষের সঙ্গে আপনার যাদের বন্ধুত্বপূর্ণ আলোচনা, যে রাত্রিবেলায় আপনাকে পরিষেবা দেয়, সারাদিন পরিষেবা দিচ্ছে, সেই সব দোকানদারের কাছ থেকে ওষুধ কিনুন। ডিসকাউন্টের খোঁজে দৌড়াবেন না। আর অবশ্যই কিউরো কিউআর কোড কিউআর কোড আপনি যাচাই করে নেবেন। আগামী দিনে এখন তিনশো মলিকুলের ওপর আমরা কিউআর কোড লাগিয়েছি। আগামী দিনে আমরা চাইছি সব ওষুধের ওপর, সব স্ট্রিপের কিউআর কোড লাগানো হোক, যা সাধারণ মানুষ বুঝতে পারে ওষুধটা সঠিক কিনা। কারণ এই এই ওষুধের যে রমরমা বাজার চলছে, এটা আমরা বন্ধ করতে একশো পাঁচ বছরের সংগঠন বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আমরা রাস্তায় নেমেছি, যাতে সাধারণ মানুষ সঠিক ওষুধ পায়, সঠিক জায়গায় ওষুধের ব্যবহার হয়। এবং আমরা যে against antibiotic, anti T B drug এইসব নিয়েও সচেতনতা শিবির এর আগে করেছি। আমরা এখন প্রত্যেক মানুষকে সচেতনতা জানাচ্ছি যা তারা সঠিক মূল্যে সঠিক জায়গায় ওষুধ কিনুন, ডিসকাউন্ট কাউন্টার পেছনে দৌড়াবেন না, সঠিক জায়গায় তো বিয়ে করুন।
আপনার নাম?
আমার নাম অমিত রায়।
আপনি আহ,
আমি বিসিডিএর বর্ধমান জেলার সেক্রেটারি, পূর্ব পশ্চিম।
নিউজ, সত্যের পাশে, সময়ের।